দাদির কি বাড়িঘর নাই, পোলার শ্বশুর বাড়িতে এসে কেন জন্মদিন করতে হবে?
দে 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 দে, তুই দেস না কেন? তাহলে দাও।
তালি দাও।
হয় নাই চাচি, মনে হয় নাই, হয় নাই, আবার দাও।
তো মিশারির আব্বুর সাথে শেয়ার করছিলাম যে তুমি বিরিয়ানি খাচ্ছ, আমারও না ইচ্ছা করছে বিরিয়ানি খেতে।
নাও জন্মদিনের গিফট।
Thank you. আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের Al-Alif Mishary র জন্মদিন না, তার জন্মদিন আগেই পালন করা হয়েছে। সে যখন তার নানুর বাড়িতে বেড়াতে যায় তখনই তার জন্মদিনের তারিখ হয় আর তখনই পালন করে। তো একবার জন্মদিনের কেক কেটেছে নানুর বাড়িতে, আবার কাটবে সে দাদুর বাড়িতে তার চাচাতো ভাইদের নিয়ে। তো বাচ্চাদের আবদার আর কি, তো ছোটখাটো আয়োজন করেছি, শুধু কেক কাটবো বাচ্চাদের নিয়ে। তো শুরু করলাম। আর এই যে মিশারির ছোট্ট বোন, সে কিন্তু তার ভাইয়ের জন্মদিন দুইবার পালন করে ফেলতেছে, দুইবার কেক কাটবে ভাইয়ের জন্মদিনে।
হুম।
তালি দাও সবাই, তালি দাও।
তালি দাও।
তালি দাও, তালি দাও।
আয়ান, তালি দাও।
হ্যাঁ, শক্ট। ধরো এটা ধরো, নিচের দিকে ধরো, ধরো আয়ান, ধরো, পাঁচটা শুনতেছেন, ধরো। হ্যাঁ, বিসমিল্লাহ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mishary, happy birthday to you. Second time জন্মদিন।
তো আজকে আমার শ্বশুর বাড়িতে ছেলের জন্মদিনের দ্বিতীয়বার কেক কাটছি এবং এইখানে উপস্থিত আছেন আমার শাশুড়ি, যা, জায়ের মা মানে আমাদের মা ওই, তারপর আমার জায়ের দুই ছেলে, আমি, মিশারি আর বাবু। আর মিশারির জন্মদিনে প্রতিবারই তার ফুপ্পিরা উপস্থিত থাকে। এবার যেহেতু কোনো আয়োজন করি নাই, কিন্তু তাদের সবাইকে মিস করছি।
তুমি খাবা? হুম, সবাই খেয়ে ফেলতেছে, তুমি খাবা?
একটু মোহ দাও, একটু দাও মোহ। ভাই জন্মদিন যখন পালন করতেছে, মোহ দিলে কি আর হইব?
তুমি খাবা একটু? উত্তু উত্তু ইয়া, সামনের বছর ইনশাল্লাহ তুমি কেক কাটবা। হ্যাঁ, সবার জন্মদিন, এই যে সব পাবলিকের জন্মদিন তুমি কেক কাটবা না? তো মিশারির জন্মদিন কিন্তু গত বছর দুইবার করা হয়, একবার বাংলাদেশে আরেকবার সৌদি আরবে। আবার এই বছরও দুইবার করা হইতাছে, একবার নানুর বাড়িতে আরেকবার দাদুর বাড়িতে। তোমার কেমন লাগতেছে দুইবার জন্মদিন করে?
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
ভালো।
দুইবার দুইবার করে জন্মদিন। তোমারটা দেখে তো ওরাও বলবো যে আমরাও দুইবার করে জন্মদিন করবো।
না, আমাদের তো না, জন্মদিন করো না যাইতো না, খাওয়ানো যাইতো না,
মাদ্রাসাত না করে জন্মদিন করতে?
আর নিশে আইতো না, আমি যাইতাম না, তুমি গিয়া কবা কাকি রে।
হ্যাঁ, হুজুর দেখ মনে এবার জন্মদিনটা করে দি হুজুরে। মিশাই নানুকে তুই খাওয়া দাও, দিয়ে আসো, এটা নানুকে দিয়ে আসো।
মা গো, পরে খামুনে।
দে।
হুম, নাও জন্মদিনের gift.
Thank you.
Thank you.
আমি একটা গিফট দিব।
আপনার একটা গিফট দেবো কিন্তু।
বেশি না, একটু বেশি।
হয় নাই চাচি মনে হয় নাই, হয় নাই, আবার দাও। দাও দাদুরে, নানুরে দিয়ে একটু দিয়ে নানুরে দাদুরে। ভয়ে দৌড় দিছে তোর দাদু মিশারি।
এ দাদু আন্না তো মুখ দিতেছে কি?
দে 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 দে, তুই দেস না কেন? গোসল কর আজকে তোর দাদুরে। হইছে লাই, আয় না দাও একটু, মোতাসিনটা দাও একটু। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, এটা ঝাক্কাই লয়, এটা ফেনা উঠে না।
আরে আমি ইচ্ছে করে তো দিছি।
এইটাই হইছে মজা, এই যে ফোম দিয়ে যে খেলতাছে এইটাই মজা।
তোমার
হ্যাঁ না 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 না, আমাকে দিও না এখন, না দৌড় দে দৌড় দে।
এই যে তোমার বোন আছে, তোমার বোন আছে কিন্তু তো আগে না কারো সমস্যা হয়ে যাবে। আমি মিশরাতে লইছি।
এ দাদু তো
না না, আমি মিশরাতে দাম দিতে না, না মিশরাতের জন্য গিফট আনছি।
এই যে দেখো তোমার চাচি আম্মু কত গিফট লয়ে এসেছে মিশারি।
আমি মিশরাতের জন্য গিফট আনছি। সবাই মিশারির জন্মদিনে গিফট দিছে।
ও
দিয়া তো নানুরে দিয়া কি করছে রে শালা?
মিশরাতের চাচি আম্মু মিশরাতের জন্য গিফট নিয়ে আসছে।
এই খালি কেমন করতেছে
হ্যাঁ এই যে দেখেন গিফট, পোশাক আশাক।
হ্যালো,
মিশারি, দেখো তো তোমার এই দুইটা হইব নাকি?
মোবাইল আমারটা সাইলেন্ট হয়ে গেছে কে জানি।
দেখো তো লাগে কিনা।
আরে বাবা,
বার্থডের পরে যাইতেছে, আগে মাখবো আমি মাখবো।
সবাই ফোন দিতাছে। আ কি হইছে, তুমি ভয় পাইছো?
কই যায় আবার, আবার কারে দিয়ে তো যায়। এ তোর নানি কিন্তু কালি দিব মিশারি, কালি দিয়া দিব, কালি নিয়ে কিন্তু ঘুরতাছে।
নাই তো ডাস্টবিনে ফেলাই। এই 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 তুই আয়নের নেতৃত্ব করতেছ গো।
দেখেন আমার মিশারির অবস্থা, এই ফোম দিয়া পুরা ভারী ঘর এলাকা মইত্যা লাইতাছে। দেখেন কি করতাছে। ও তোমার দাদু তোমাকে কয় টাকা দিচ্ছে গিফট? ওয়ান থাউজেন্ড টাকা তোমাকে গিফট দিছে, বার্থডে গিফট। মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি এত আদরের নাতি নাকি? এত আদরের? ওই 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 ওই।
তো বাচ্চাদের জন্মদিন মানেই হচ্ছে উপহার। বাচ্চারা কেন জন্মদিন করতে চায় জানেন? উপহারের জন্য। এটা হচ্ছে একদম সত্যি কথা। মিশারি তার নানুর বাড়িতে কেন জন্মদিন করছে জানেন? নানুর বাড়ি থেকে উপহার নেওয়ার জন্য। প্রত্যেকটা পার্সনের কাছ থেকে সে উপহার নিয়ে আসছে। আবার দাদুর বাড়িতে এসে জন্মদিন করছি, কারণ মিশারির জন্মস্থান হচ্ছে এটা, তার বাড়ি হচ্ছে এটা। এইখানে যদি জন্মদিন না করি তাহলে কি হয়? তো তার চাচাতো ভাই, দাদি, চাচি তাদের নিয়ে কিন্তু আজকে জন্মদিনটা করা হয়। এবং দেখেন এই যে চাচি গিফট নিয়ে আসছে, দাদি গিফট দিছে এক হাজার টাকা। আবার চাচি কি গিফট দিছে চলেন দেখি। আচ্ছা এটা আগে দেখবো না, আগে এটা দেখবো। এই যে দেখেন টি শার্ট, দুইটা টি শার্ট আনছে মিশারির জন্য। তো মিশারির জন্য গিফট আনলে কিন্তু সাথে মিশারির বোনও পায়, আবার মিশারির বোনের জন্য গিফট আনলে মিশারি কিন্তু পায় না। সূত্রটা বুঝছেন নি? ভাইয়ে গিফট পাইলে বোনে গিফট পায়, কিন্তু বোনে গিফট পাইলে ভাই আর পায় না। এই যে মিশরাতের জন্য গিফট দেখেন, সুন্দর সুন্দর কিউট কিউট জামা, জামার সাথে প্যান্ট। এই যে আরো একটা জামা, এই কালারটা অনেক আনকমন না? এটার সাথেও প্যান্ট রয়েছে, সাদা প্যান্ট। বেশিরভাগ জামার সাথে কিন্তু সাদা প্যান্ট। তারপরে হচ্ছে আরো একটা কিউট জামা, পরি হাতা, দেখছেন জামার মধ্যে পরি হাতা, সাদা রঙের, এটার সাথেও রয়েছে প্যান্ট। তো মিশারি আর তার বোন দুই ভাই বোনের জন্য আজকে একই দিনে গিফট পেল। তো এই হচ্ছে আজকে আমাদের জন্মদিনের ছোটখাটো আয়োজন, শুধু কেক কেটে বাড়ির সদস্যদের নিয়ে একটু আনন্দ করা আর কি। তো এই অনুষ্ঠানটা দেখে নিশ্চয়ই আপনাদেরও মনে একটু একটু আনন্দ লাগছে। ওদের না ফোম পাইয়ে অনেক ভালো লাগছে, ফোম খেলা। ফোম যদি আরো দুই তিনটা হইতো তাইলে আছে ভালো লাগতো, একজন আরেকজনটা দিত না। লারা দিয়া লো বাবা, লারা না দিলে কিন্তু ফেনা উঠতো না।
আর এটার ভিতর বলই নাই।
ও তো বালুটা দেখে আনলা না। এ মুততে চিনতে দে, একজনে হিগাই দিতেছে, মুততে চিনতে দে, শিখাই দিছে, মুততে চিনতে দিতে হ্যাঁ উপরে দিয়ে গেছে। এ শূন্যের উপর ভাসাইতেছে। ওয়াও, বৃষ্টি না, এগুলো হচ্ছে গিয়ে আকাশ থেকে কি পড়ছে, স্নো, স্নো পড়ছে, আকাশ থেকে বরফ পড়ছে, স্নোফল।
বলছো আয়ান মুতাসিন, আকাশ থেকে ওই যে বরফ পড়ে না, বরফের দেশে সেম সেম ওরকম হয়েছে।
তো জন্মদিন করা হালাল না হারাম সেটা নিয়ে তর্কে যাচ্ছি না, কিন্তু জন্মদিনটা হচ্ছে বাচ্চাদের আনন্দ, সেটা হচ্ছে বড় কথা। এমন কোনো বাচ্চা নাই যে বলে না আমার জন্মদিন কইরো না। এমনকি জন্মদিন আসার এক মাস আগে থেকে তাদের আবদার যে আমার জন্মদিন বড় করে করতে হবে, আমাকে গিফট দিতে হবে, এটা সেটা আরও কত কি। তো জরুরি দরকারে মিশারির নানার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম এবং ওইখানে জন্মদিনের তারিখ হওয়াতে বাধ্য হয়েই ছেলের আবদার রাখতে ওইখানে একবার কেক কাটা হয়েছে। আবার দাদির বাড়িতে এসে দাদি এবং চাচাতো ভাইদের নিয়ে আবারও কেক কাটা হয়। তো কিছু পণ্ডিত দর্শকরা কমেন্ট করে বলেছিল যে নানার বাড়িতে কেন জন্মদিন করে আর দাদি কেন জন্মদিনে নাই। আরে বেডা বেডিরা, দাদির কি বাড়িঘর নাই, পোলার শ্বশুর বাড়িতে এসে কেন জন্মদিন করতে হবে? তো নাতি বাড়িতে আসছে, এখন দাদি নিজের ইচ্ছা মতো কেক কেটে নাতির জন্মদিন পালন করছে। তো ছেলের জন্মদিন বলে কথা, আর ঘরে যদি একটু বিরিয়ানি রান্না না করি তাহলে কি হয়? তো দুপুর দুপুর রান্না করেছিলাম মজাদার বিরিয়ানি।
তো মিশারির আব্বুর সাথে শেয়ার করছিলাম যে তুমি বিরিয়ানি খাচ্ছ, আমারও না ইচ্ছা করছে বিরিয়ানি খেতে। তো ঘরে তো মাংস সবসময়ই থাকে, পোলার চালও থাকে, বিরিয়ানির মশলাও থাকে। তো ছটপট রান্না করে ফেলেছি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো মাংস কষিয়ে, চাল কষিয়ে মাত্র আমি পানি দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া দুধ, কারণ বিরিয়ানির মধ্যে আমি তরল দুধ না, গুঁড়া দুধটা ব্যবহার করি। এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। তো আমি কিন্তু এর মধ্যে একটু লেবুর রসও দিয়েছি, সসও দিয়েছি, তারপর টেস্টিং সল্টও দিয়েছি। অনেক উপাদান মিক্সড করে আজকে রান্না করে ফেলছি মুরগির মাংসের বিরিয়ানি। আশা করি আজকের রান্নাটাও অনেক মজা হবে। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ কিন্তু এক্ষুনি কমিয়ে দিব।
বাবুন বাবা কি
একটা বাগুন কি রানবো,
বড় বাবুকে দিয়ে কাটাবো
এই যে এটা ছুটে গেছে।
যারা তিন একটা বাড়িছে ওটা বাদিকে দিয়ে কাটাবো, এটা নষ্ট হয়ে গেছে।
একটা গাছ থেকে দুইটা বাগুন ছিঁড়ছি, আরেকটা গাছ থেকে একটা। এটা আরো আছে বাত্তি, এটা বাত্তি নেই আছে,
হ্যাঁ, ও তো দুজন কথা
এটা তো আরো বাত্তি।
মানে দেওয়া লাগবে কি করে।
আর তুলে তুলে দিন।
দেখেন দুইটা গাছ থেকে চারটা বেগুন তুলছি। এই বেগুন দিয়া কিন্তু একটা তরকারি না হলেও ভাজি হইব। এই এই বেগুন ভাজিও কিন্তু মজা লাগে খাইতে, চিরি চিরি করে ভাজি করলে। কাপড় চোপড় কিন্তু সব শুকায় গেছে, এগুলা নিতে হবে, মরিচ নিতে হবে ঘরে, কত কাজ বাকি। বাবু ঘুমাইছে, একটু পরে উঠা যাইব আবার।
তো সবাই অপেক্ষা করছে জন্মদিনের বিরিয়ানি খাওয়ার জন্য। চলুন দেখি আজকে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হলো। আর মাত্র কিন্তু রান্না শেষ হয়েছে।
আর চালগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুটেছে এবং ভীষণ ঝরঝরে হয়েছে। আমি এই পর্যন্ত যতবার বিরিয়ানি রান্না করেছি, আজকের বিরিয়ানিটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে, কারণ চালও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং সুন্দর গ্রান, সুন্দর কালার এবং লবণ মরিচ সবই ঠিক আছে, আমি টেস্ট করেছিলাম। তো এখন খাবো। আর এদিকটায় দেখেন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য সালাদ কাটা হয়ে গেছে, শসা, গাজর, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। খাবারটা কিন্তু আজকে দারুণ জমে যাবে। মিশারি, এই যে দেখো বরাবরের মতো তোমার সামনে চলে এসেছে চিকেন বিরিয়ানি, যেটা তুমি খুব পছন্দ করো।
Wow,
তোমার মা কত কষ্ট করে যে তোমার জন্য রান্না করে বাবা, ছোট বাবু রাইখা, তুমি তো বাবু কোলেও নিতে পারো না। দেখছো বাবু ঘুম পাড়ায় তোমার মা কত কষ্ট করে রান্না করে।
thank you.
Welcome. এই জন্যই তো তুমি আমাকে লেটার লিখেছ, চিঠিতে না তুমি আমাকে লিখেছ যে তোমার মা তোমাকে ডিলিশিয়াস খাবার রান্না করে খাওয়ায়। যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, তারপর অন্য কাজ। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন কত আনন্দ উৎসব মুখর পরিবেশে আজকে আবারও জন্মদিনের কেক কাটা হলো। মিশারির নানুর বাড়িতে যেমন আনন্দ হয়েছে, দাদুর বাড়িতেও কিন্তু আনন্দ হয়েছে। যদিও মিশারির দাদুর বাড়ির সদস্যরা একটু চুপচাপ, মানে ফান করতে একটু কম জানে, নানুর বাড়ির সদস্যরা অনেক ফানি। যাই হোক, সবাই মিলে আজকে খুবই মজা করে কেক কেটেছি, সাথে আনন্দও করেছি। তো বাবু কান্না করার কারণে কিন্তু বেশি সময় পর্যন্ত আজকে জন্মদিনের পার্টিটা রাখতে পারি নাই, ব্যয় ব্যয় করে কান্না করতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের সবার জন্য কিন্তু দোয়া করবেন।